বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আজ আবারও আন্দোলনে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত জেলা নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি রয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, আজকের অবস্থান কর্মসূচি নিয়ে জানাবেন, আর টানা আন্দোলনের পরও প্রশাসন থেকে কোনো আশ্বাস পাওয়া গেছে কিনা জানাবেন।
জি, যেমনটি বলছিলেন, টানা 3 দিনের অবস্থান কর্মসূচির পর কিন্তু তারা ঘোষণা দিয়েছিল নতুন করে তৃতীয় দফা কর্মসূচি ঘোষণা, সেটা হচ্ছে আজ থেকে আগামীকাল পর্যন্ত সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই জেলা নির্বাচন অফিস সহ সকল উপজেলা নির্বাচন অফিসের সামনে যে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিল, তারই ধারাবাহিকতায় কিন্তু সকাল 9টা থেকেই আমরা দেখেছি সকালে থেকে কিন্তু নেতাকর্মীরা, সর্বদলীয় সমিতির নেতাকর্মীরা এসে কিন্তু এখানে অবস্থান নিয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা যদি একটু কথা বলি বিএনপি নেতা তার সাথে।
আমরা বাগেরহাটবাসী, আমরা ঐক্যবদ্ধ আমাদের দাবির ব্যাপারে। নির্বাচন কমিশন বাগেরহাটের মানুষের সাথে যে প্রতারণা করে, যে স্বৈরাচারী যে সিদ্ধান্ত দিয়েছে, আমাদের একটি আসনকে কর্তন করেছে। আমরা বাগেরহাটের সর্বদলীয় ও ঐক্যবদ্ধভাবে আমরা বসে এই বা অবস্থান নির্বাচন।
আপনারা প্রশাসন থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
প্রশাসন তো সাধারণ স্বৈরাচারী আচার, প্রশাসন কি আশ্বাস দেবে? আমরা আমাদের দাবি আদায় করে নেবো। প্রশাসন তো অন্যায় করেছে, আমাদের উপর অবিচার করেছে। বাগেরহাটের 4টি আসন আবহাওয়াকাল ধরে দীর্ঘ 60-70 বছরের ইতিহাস, তারা একটি আসন কর্তন করেছে, আমরা কিছুই জানি না।
যেমনটি শুনছিলেন, প্রশাসন থেকেও কিন্তু কোনো ধরনের কোনো আশ্বাস কিন্তু তাদেরকে দেয়নি। এই ছিল বাগেরহাট থেকে অবস্থান কর্মসূচি নিয়ে সর্বশেষ।
ধন্যবাদ সৈকত।